স্যার, ডিএ মামলার পরবর্তী শুনানির জন্য আরও প্রায় দু সপ্তাহ অপেক্ষা করতে হবে। যেভাবে দীর্ঘদিন ধরে মামলা চলছে, আদৌ কি কোনো সুরাহা হবে?
সেটাই চাই যে বিপ্লব সংগঠিত হোক, যে সিস্টেমে কোনো অন্যায় থাকবে না। প্রকল্প মানেই চুরি, গরু চুরি, বালি চুরি, নিয়োগ চাকরি চুরি, সবই চুরি।
একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর অপরদিকে স্যার ডিএ মামলা নিয়ে গড়িমসি। এর মধ্যেই স্যার প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল যদি হাইকোর্টে সিলমোহর দেয়, তাহলে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ স্যার এই সরকার থেকে মুখ ফিরিয়ে নেবে।
সকলেরই তো মুখ ফিরিয়ে নেওয়া উচিত। প্রথমে চিট ফান্ডের মাধ্যমে গরিব মানুষকে লুটেছে, তারপরে মানে এই চাকরি চুরির মাধ্যমে মধ্যবিত্তদের লুটেছে। কোনো কাউন্সিল, যারা যারা প্র্যাকটিসিং কাউন্সিল, তাদের একাধিক মামলার কনফ্লিক্ট হবে, এটা স্বাভাবিক।
SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে নতুন সংখ্যা প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে এই সরকারের আমলে আর কি কি দেখতে হবে?
সরকারের আমলে যা হয়েছে সবই দুর্নীতি, বেশিরভাগটাই দুর্নীতি। নিয়োগ মানেই দুর্নীতি হয়েছে। আদালত যদি নির্দেশ দেন ফলে সেই নির্দেশ পালন করতে হবে সকলকে।
স্যার, রাজ্যের আইনজীবী কপিল সিব্বল অন্য শুনানিতে ব্যস্ত ছিলেন বলে ডিএ মামলার জট কাটল না। পরের শুনানিতেও যদি অন্য কোনো কারণে ব্যস্ত হয়ে পড়েন তখন কি হবে? কোনো আইনজীবীর ব্যক্তি স্বার্থ কি এত সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অধিকার আদায়ের চেয়ে বড় হতে পারে?
দেখুন, এটা কোনো আইনজীবীর ব্যক্তি স্বার্থের বিষয় নয়, আদালতের নির্দেশের বিষয়। কারণ আদালত যদি নির্দেশ দেন ফলে সেই নির্দেশ পালন করতে হবে সকলকে। ফলে আদালত যদি মনে করেন যে না, আমি কাউকে শুনবো না, যদি আদালতে শোনায় সেটাই স্বাভাবিক, কিন্তু তিনি টাইম দিতে পারছেন না, অন্য আইনজীবী বলবেন সেক্ষেত্রে সেগুলো আদালত যা নির্দেশ দেবে সেটাই। অনেক সময় আদালত সময় পারমিট করে, অনেক সময় পারমিট করে না, বলে দেয় এটা লাস্ট টাইম বলে দেয়। এটা প্রসিডিওর, মানে এটা নতুন কিছু নয়। দেখুন, যে কোনো কাউন্সিল, যারা যারা প্র্যাকটিসিং কাউন্সিল, তাদের একাধিক মামলার কনফ্লিক্ট হবে, এটা স্বাভাবিক, এটা নতুন বিষয় কিছু নয়। আমারই আজকের লিস্টে যত মামলা আছে, আমার একসাথে তিনটে ঘরে মামলা ধরে গেছে, তো আমি কি একসাথে কি তিনটে ঘরে একসাথে উপস্থিত থাকতে পারবো? পারবো না, খুব স্বাভাবিক। অন্য দুটো ঘরে আইদার আমার জুনিয়ররা আমার গ্রাউন্ডে টাইম নেবে, অথবা জুনিয়ররা চেষ্টা করবে তাদের মতো করে, এটাই স্বাভাবিক। এবং কোনো আদালত আমার গ্রাউন্ডে টাইম পারমিট করে, কোনো আদালত বলে যে না, তাহলে তুমি শুরু করো, তা করতে করতে উনি চলে আসবেন, বা পরের দিন বা শর্ট পাস ওভার দিচ্ছি। এগুলো আদালতের সাধারণ আইনগত প্রক্রিয়া। ফলে এটা নিয়ে মানে এটা নিয়ে হই হই হইচইয়ের কোনো বিশেষ কিছু বিষয় আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, নিশ্চিতভাবেই ডেটও খুব তাড়াতাড়ি হয়েছে, ছাব্বিশ তারিখ, আশা করি সেদিন মামলা শুনানি হবে।
স্যার, ডিএ মামলার পরবর্তী শুনানির জন্য আরও প্রায় দু সপ্তাহ অপেক্ষা করতে হবে। যেভাবে দীর্ঘদিন ধরে মামলা চলছে, আদৌ কি কোনো সুরাহা হবে?
তো আদালতে মামলা আছে, সুরাহা হবে, হবে তো অবশ্যই। আদালতে মামলা আছে, কেন সুরাহা হবে না? আপনার এই সিস্টেম সম্পর্কে কি মানে কোনো প্রকার ইয়ে তৈরি হয়েছে, মানে বিতৃষ্ণা তৈরি হয়েছে?
তাহলে আপনি একটা বেটার সিস্টেম মানে প্রমালগেট করুন বা বেটার সিস্টেমের কথা বলুন, কি বেটার সিস্টেম হতে পারে বলুন, আপনিই বলুন যে আপনার এই সিস্টেম সম্পর্কে আমার বিতৃষ্ণা হয়ে গেছে, জমে জন্মে গেছে, তো এই সিস্টেমটা বেটার হবে, কিন্তু কোন সিস্টেম বেটার হবে বলে আপনার মনে হয়? এখনও পর্যন্ত বিশ্ব বিশ্বব্যাপী এক মানে সবথেকে বেস্ট সিস্টেম হচ্ছে গণতন্ত্র। এবার গণতন্ত্রের ডিগ্রি অফ ডেমোক্রেসি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, এর থেকে বেটার সিস্টেম তো মানে আমার আমার জানা নেই। আর না হলে বিপ্লব সংগঠিত করুন, দিয়ে ওই মানে সেরকম একটা সিস্টেম নিয়ে আসুন, সকলে বিপ্লব সংগঠিত করুন। আমরা তো সেটাই চাই যে বিপ্লব সংগঠিত হোক, যে সিস্টেমে কোনো অন্যায় থাকবে না। আমরা তো সেটাই চাই যে বিপ্লব সংগঠিত করুন, যে সিস্টেমে কোনো অন্যায় থাকবে না, যেখানে কোনো পথশিশু থাকবে না, যেখানে আম্বানির ছেলে বা গ্রামের প্রান্তিক একটা পরিবারের সন্তান একই স্কুলে পড়বে, এরকম একটা সিস্টেম আপনি করুন না, আমি আমি সব থেকে আগে সমর্থন করব, এরকম একটা সিস্টেম নিয়ে আসুন। কিন্তু এখনও পর্যন্ত যা ভায়াবল সিস্টেম তার মধ্যে এটাই উত্তম। যতগুলো সিস্টেম এখনও পর্যন্ত এসছে, রাজতন্ত্র, তার তুলনায় তো গণতন্ত্র বেটার। তার মধ্যে আমাদের দেশের যা কাঠামো তার মধ্যে থেকে যতটুকু করা যায়, অ্যাবসোলুট বিচার বলে কিছু হয় না। জাপান এটা যে আপেক্ষিক বিচার, অ্যাবসোলুট বিচার বলে কিছু হয়? কিছুই হয় না।
স্যার, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে নতুন সংখ্যা প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে এই সরকারের আমলে আর কি কি দেখতে হবে?
সবই এই সরকারের আমলে যা হয়েছে সবই দুর্নীতি, বেশিরভাগটাই দুর্নীতি। নিয়োগ মানেই দুর্নীতি হয়েছে, আর প্রকল্প মানেই চুরি, গরু চুরি, বালি চুরি, নিয়োগ চাকরি চুরি, সবই চুরি। তাহলে এই সরকারের আমলে এটাই স্বাভাবিক। মানুষজন যদি অন্য কিছু ভেবে থাকে সেটাই ভুল ভেবেছে।
স্যার, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কাঠগড়ায় তোলা হয়েছে। কলকাতা হাইকোর্ট জানাচ্ছে বহু শিক্ষক শিক্ষকের বক্তব্য না শুনেই নাকি অভিজিৎবাবু এই রায় দিয়েছে। পাল্টা বিচারপতি যোগ্য অযোগ্য বাছাই করার উপায় জানতে চাইলে কোনো সদুত্তর মেলেনি। তাহলে অভিজিৎ গাঙ্গুলিকে এখন কাঠগড়ায় তোলার মানে?
দেখুন, সে তো মামলা চলছে, মামলায় দেখুন কি নির্দেশ হয়। ডিভিশন বেঞ্চে তারা তাদের মতো করে যুক্তি সাজাবে, আমরা আমাদের মতো করে যুক্তি সাজাবো, তারপরে আদালত যেটা গ্রহণযোগ্য বলে মনে করবেন সেটা আদালত রায় দেবেন।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন স্যার, একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর অপরদিকে স্যার ডিএ মামলা নিয়ে গড়িমসি, এর মধ্যেই স্যার প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল যদি হাইকোর্টে সিলমোহর দেয় তাহলে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ স্যার এই সরকার থেকে মুখ ফিরিয়ে নেবে। ছাব্বিশ।
আমার এই সরকারের প্রতি মুখ, মানে সরকারের দিকে চেয়ে আছে কোন মুখ, আমার তো সেটাই সন্দেহ হয়। সকলেরই তো মুখ ফিরিয়ে নেওয়া উচিত। প্রথমে চিট ফান্ডের মাধ্যমে গরিব মানুষকে লুটেছে, তারপরে মানে এই চাকরি চুরির মাধ্যমে মধ্যবিত্তদের লুটেছে, তারপরে ধরুন মানে আর আর কে তো বাকি থাকে না, মানে সমাজের বৃহত্তর অংশ তো নিম্নবিত্ত আর মধ্যবিত্তই। ফলে এদেরকে লুটে ওই কয়েকজনের পকেটে ঢুকেছে, পার্থ টাইপের কয়েকজনের পকেটে ঢুকেছে। ফলে এই যে যাদের লুটেছে সেই অংশটাই তো বৃহত্তর, ফলে এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়াটাই স্বাভাবিক, মুখ না ফিরিয়ে নেওয়াটাই অস্বাভাবিক।